আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের সম্পূর্ণ বইয়ের গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। এটা একটা অডিও ক্লাস। বর্তমানে কিন্তু বিদ্যুৎ থাকে না, তোমরা অনেকেই হয়তো বিদ্যুৎ চলে গেলে আর পড়তে চাও না। তো এই অডিও ক্লাসটা তুমি যদি ডাউনলোড করে রাখো তাহলে কিন্তু তুমি এই সম্পূর্ণ বইয়ের পড়াটা পেয়ে যাবে। তো অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে এই পড়াটা শেষ করে দেওয়ার চেষ্টা করব, গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেগুলো শুনবে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। যদি প্রশ্ন আসে ইসলাম কি, তাহলে লিখবে ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম।
জীবন ব্যবস্থার নাম।
আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন।
বহুবচন।
আকাইদ শব্দটি কোন শব্দের বহুবচন?
আকায়েদিদা।
আকিদা শব্দের বহুবচন। এরপরে আকাইদ অর্থ কি? আকাইদ অর্থ বিশ্বাসমালা। আকাইদ অর্থ কি?
বিশ্বাস
বিশ্বাসমালা। আকাইদ কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকেই আকাইদ বলা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে দিন অর্থ কিন্তু জীবন ব্যবস্থা। দিন অর্থ কি? জীবন ব্যবস্থা। ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা। ইসলাম কাকে বলে? আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাকে ইসলাম বলে। ইসলাম শব্দটি কোন শব্দ হতে নির্গত? সিলমুন। সিলমুন শব্দ হতে নির্গত। সিলমুন অর্থ কি? সিলমুন অর্থ হচ্ছে শান্তি। ইসলামকে শান্তির ধর্ম বলা হয় কেন? ইসলামী বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া ও আখিরাতে পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে, এজন্য ইসলামকে শান্তির ধর্ম বলা হয়। ইমান অর্থ কি? ইমান অর্থ বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি।
স্থাপন করা, স্বীকৃতি ইত্যাদি।
যদি প্রশ্ন আসে যে ইমান কাকে বলে, শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকে ইমান বলা হয় বা ইমান বলে।
আস্থা ইমান বলে।
প্রশ্ন যদি আসে ইমান অর্থ কী, তাহলে কী লিখবে? বিশ্বাস। ইমান কাকে বলে? ইসলামের মূল বিষয়গুলোর প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি, তদনুযায়ী আমল করাকে ইমান বলা হয়। আচ্ছা, এখন বলো তো ইমানের মূল বিষয় কয়টি? সবাই বলো সাতটি। কয়টি? সাতটি। কি কি? আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতে বিশ্বাস, তকদিরে বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস।
বিশ্বাস, বিশ্বাস
আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তিনি এক ও অদ্বিতীয়। আচ্ছা, ফেরেশতাগণ কিসের তৈরি?
নূরের।
ফেরেশতাগণ নূরের তৈরি। আচ্ছা, প্রসিদ্ধ ফেরেশতা কয়জন? চারজন।
চারজন।
আচ্ছা, এবার আসমানি কিতাব মোট কয়খানা?
ভয়েস ভাইরাল করা।
একশো চার খানা।
একশত চারখানা। বড় কয়খানা?
চার।
চারখানা। ছোট কয়খানা?
একশো।
একশোখানা। ছোট যে আসমানি কিতাব রয়েছে না, এগুলোকে বলে সহিফা। আসমানি কিতাব তাহলে মোট একশো চারখানা, এর মধ্যে বড় চারখানা, ছোট একশোখানা, ছোটোগুলোকে বলে সহিফা।
সইফা, সইফা।
এখন আমরা শিখব আখিরাত শব্দের অর্থ কী। আখিরাত অর্থ পরকাল। আখিরাত অর্থ পরকাল।
পরকাল,
মানুষের মৃত্যুর পর যে জীবন শুরু হয় তাকেই বলে আখিরাত।
পরকাল।
যার আচ্ছা, জান্নাত কয়টি? আটটি। বলো জান্নাত কয়টি?
আটটি, আটটি,
আটটি। জাহান্নাম কয়টি? সাতটি।
আটটি।
তকদির অর্থ কি? বিশ্বাস। এই ভাগ্য, যা বলি তাই বলো।
বিশ্বাস রাখবো।
<laughs> আগে শোনো, তকদির অর্থ হচ্ছে ভাগ্য বা নিয়তি, ভাগ্য বা নিয়তি।
নিয়তি অনেক বল আছে ভাই।
আল্লাহ তাআলা মানুষের তকদিরের নিয়ন্ত্রক, আল্লাহ তাআলাই কিন্তু মানুষের তকদিরের নিয়ন্ত্রক। আচ্ছা, এবার প্রশ্ন, এই যে আশরাফুল মাখলুকাত অর্থ কি? সৃষ্টির সেরা জীব। মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত। মানুষের রয়েছে কি বুদ্ধি রয়েছে না? সেই বুদ্ধি দিয়ে তারা কিন্তু কাজ করে। আচ্ছা, এবার এই কথা শোনো আমার, তাওহিদ শব্দের অর্থ একত্ববাদ। তাওহিদ শব্দের অর্থ একত্ববাদ।
এক
ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে স্বীকার করে নেওয়াকে তাওহিদ বলা হয়। যদি প্রশ্ন আসে যে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা নিক্ষিপ্ত করা হয়েছিল কোন নবীকে?
ঠিকই।
অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করা হয়েছিল কোন নবীকে?
উনি
হযরত ইসমাইল আলাইহিস সালামকে। কথা বলো না, ইসমাইল আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করা হয়েছিল। আচ্ছা, আমার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কোথায় হিজরত করেছিলেন?
ইসলাম কাবা মদিনা
মদিনায়। এবার বলো, তাওহীদ হলো আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস। আমাদের বইটা কিন্তু আমাদের আধা ঘন্টা বা তিরিশ মিনিটের কম হলেও এর মধ্যে শেষ করতে হবে, কারণ অনেকেই বিরক্ত হয়ে যাবে। আচ্ছা, তোমরা কেউ কথা বলো না, কথা বলো না, শুনতে থাকো। কুফর শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া। এবার প্রশ্ন যদি আসে যে কুফর কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটির প্রতিও অবিশ্বাস করাকে কুফর বলা হয়।
হয়
যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে কি বলে? কাফির বলে।
কাফির
কাফে।
কাফির অর্থ অবিশ্বাসী, অস্বীকারী, তাই না? এখন ইমানের মৌলিক বিষয় কয়টা বলছিলাম? সাতটা, তাই না? আচ্ছা, এখন বলো তো, এই হারামকে হালাল মনে করা এটা কি ভালো? না, এটা কুফরের মধ্যেই পড়ে যাচ্ছে। মদ, জুয়া, সুদ, ঘুষ ইত্যাদিকে হালাল বা জায়েজ মনে করাও কিন্তু কুফর।
মুরাদের পিকনিকে যায় লাল পায়
চুপ করো,
সর দিবে ঠান্ডা হয়েছে।
মানুষ খারাপ করবে না। শিরক শব্দের অর্থ হলো
নাকি? হ্যাঁ।
শিরক শব্দের অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা, অংশীদার সাব্যস্ত করা, একাধিক স্রষ্টা বা উপাস্যে বিশ্বাস করা।
করা
তোমরা আমার সাথে বলতে পারো। ইসলামী পরিভাষায় মহান আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরিক করা কিংবা তার সমতুল্য মনে করাকেই বলা হয় শিরক। যে ব্যক্তি শিরক করে তাকে বলা হয় মুশরিক।
মুশরিক।
মুনাফিকের চিহ্ন কয়টি? তিনটি।
তিনটি
যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে, আর যখন তার কাছে কিছু কোনো আমানত রাখা হয় তার খেয়ানত করে।
ভঙ্গ করে।
নিফাক শব্দের অর্থ জানো? ভণ্ডামি, কপটতা, দ্বিমুখী ভাব, ধোঁকাবাজি, প্রতারণা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় অন্তরে কুফর ও অবাধ্যতা গোপন করে মুখে ইসলামকে স্বীকার করার নাম হলো নিফাক।
ইসলামের শরীয়ত পরিভাষা
নিফা।
যে ব্যক্তি এরূপ করে তাকে বলা হয় মুনাফিক। মুনাফিকের চিহ্ন তিনটি।
চারটি।
মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, এইটা বলছে আল্লাহ তাআলা, তাই না?
হুম।
সূরা আর নিসা আয়াত একশো পঁয়তাল্লিশ। রিসালাত অর্থ বার্তা, চিঠি পৌঁছানো, পয়গাম, সংবাদ বা কোনো ভালো কাজের দায়িত্ব বহন করা।
নম্বর।
ইসলামী পরিভাষায় মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকে বলা হয় রিসালাত।
সালাত।
রিসালাত।
যিনি এ দায়িত্ব পালন করেন তাকে বলা হয় রাসূল। রাসূল শব্দের বহুবচন হলো রুসুল।
রসুল।
এবার বলো, এই নবী রাসূলগণ প্রেরণের উদ্দেশ্য কি?
না।
আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। তাদের উদ্দেশ্যবিহীনভাবে কিন্তু এই দুনিয়াতে প্রেরণ করা হয়নি, তাই না? তাদের এই পৃথিবীতে পাঠানো হয়েছে বিশেষ উদ্দেশ্যে, মানবজাতিকে হেদায়েত করার জন্য, তাই না? আল্লাহ তাআলার পরিচয় তাদের কাছে দেওয়ার জন্য। নবুয়ত, এই প্রথম নবীর নাম কি? হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
সবাই বলো, প্রথম নবীর নাম কি? হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম।
শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার প্রশ্ন, প্রশ্ন হচ্ছে সর্বশেষ, আচ্ছা সর্বশেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাতামুন শব্দের অর্থ শেষ বা সমাপ্তি। খাতামুন শব্দের অর্থ কি?
শেষ বা
শেষ বা সমাপ্তি। খতমে নবুয়াত অর্থ নবুয়াতের সমাপ্তি, যার মাধ্যমে নবুয়তের ধারার পরিসমাপ্তি ঘটে তিনি হলেন খাতামুন নাবিন বা সর্বশেষ নবী। খাতামুন শব্দের অন্যতম একটা অর্থ রয়েছে, সেটা হলো সিলমোহর। কোনো কিছুতে সিলমোহর তখনই করা হয় যখন তা পরিপূর্ণ হয়ে যায়। আসমানি এই কিতাব শব্দের অর্থ লিপিবদ্ধ বা লিখিত বস্তু। এর প্রতিশব্দ হলো গ্রন্থ, পুস্তক, বই ইত্যাদি। আসমানি কিতাব হলো এমন গ্রন্থ যা আল্লাহ তাআলা থেকে অবতীর্ণ হয়েছে, তাই না?
যেমন
আসমানি কিতাব কাকে বলে? ইসলামী পরিভাষায় যেসব কিতাব আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য দিক নির্দেশনা স্বরূপ নাজিল করেছেন তাদের আসমানি কিতাব বলে। আসমানি কিতাব মোট কয়খানা আমরা পড়ছি, তাই না? একশো চারখানা। এই একশো চারখানার মধ্যে বড় হলো চারখানা। বড় কয়খানা?
চার।
বড়গুলোর নাম কি বলো তো? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
আলাদা
তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত নাজিল হয় হযরত মুসা আলাইহিস সালামের উপর, জাবুর কিতাব নাজিল হয় হযরত দাউদ আলাইহিস সালামের উপর, ইনজিল কিতাব নাজিল হয় হযরত ঈসা আলাইহিস সালামের উপর, আর কোরআন মাজিদ নাজিল হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। একশোখানা সহিফা নাজিল হয় মোট চারজন নবীর উপর। হযরত আদম আলাইহিস সালামের উপরে দশখানা, হযরত শীষ আলাইহিস সালামের উপর পঞ্চাশখানা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর দশখানা, হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপরে তিরিশখানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত কিন্তু নাজিল হয়, তাই না? এভাবে কিন্তু পবিত্র কোরআন নাজিল হওয়া শুরু হয়। নবুয়তের তেইশ বছরে অল্প অল্প করে প্রয়োজন মাফিক সম্পূর্ণ কোরআন নাজিল হয়। সম্পূর্ণ কোরআন নাজিল হতে সময় লাগে কত? তেইশ বছর।
তেইশ
এই আল কোরআনে মোট খণ্ড রয়েছে কয়টি? তিরিশটি।
তিরিশটি
এই খণ্ডগুলোকে কি বলে? পারা বলে, তাই না? সুরাত সুরা মোট কয়টি? একশো চোদ্দোটি।
চার চোদ্দ চোদ্দ
বলো কয়টি? একশো চোদ্দোটি। আর রুকু রয়েছে পাঁচশো আটান্নটি। আল কোরআনে অনেক শব্দ আছে, যেমন আল কিতাব অর্থ হলো গ্রন্থ, আল ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী, সত্য মিথ্যার পার্থক্যকারী।
পাঁচ
তারপরে আর রহ ইয়ে আল হিকমা জ্ঞান বা প্রজ্ঞা। আল হিকমা অর্থ কি? জ্ঞান বা প্রজ্ঞা। আর নূর অর্থ জ্যোতি, আর শিফা অর্থ নিরাময়। এই শব্দগুলো তোমরা অবশ্যই পড়বে। পৃথিবীর সবচেয়ে পঠিত গ্রন্থের নাম কি? আল কোরআন। আল কোরআন। এবার বলো আখিরাত অর্থ কি? পরকাল। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলা হয়? আখিরাত। মানব জীবনের পর্যায় রয়েছে কয়টা? দুইটা, ইহকাল ও পরকাল। দুনিয়ার জীবনকে বলে ইহকাল, আর মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় পরকাল। মানুষের পরকালের জীবন শুরু হয় কখন? মৃত্যুর সাথে সাথে, তাই না? আচ্ছা, মানুষের চির এই যে মানুষের চিরস্থায়ী আবাস কোনটা? আখিরাত। আচ্ছা, ভালো কাজের পুরস্কার জান্নাত, খারাপ কাজের শাস্তি জাহান্নাম।
জাহান্নাম।
এখন বলো আখিরাত অর্থ পরকাল। মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলে? আখিরাত বলে। মৃত্যু হলো পরকালের প্রবেশদ্বার। এই কবরে মৃত ব্যক্তিকে কয়টি প্রশ্ন করা হবে?
তিনটি।
তিনটি। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। আচ্ছা, কিয়ামত অর্থ মহাপ্রলয়। আমার সাথে বলো, কিয়ামত অর্থ কি? মহাপ্রলয়। আচ্ছা, হজরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন। সিংহায় ফুঁক দিবেন কে? হজরত ইসরাফিল আলাইহিস সালাম। এ পৃথিবী ধ্বংসের মহাপ্রলয়ের নাম কিয়ামত। কিয়ামতের অন্য একটা অর্থ রয়েছে, অর্থ হলো দাঁড়ানো। হজরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কয়বার ফুঁক দিবেন?
একবার, দুইবার।
দুইবার। ঠিক আছে, একবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে না, আর একবার সবাই জেগে উঠবে। এই হাসর অর্থ মহাসমাবেশ। হাসর অর্থ মিজান অর্থ দাড়িপাল্লা।
মহাসমাবেশ।
মিজান অর্থ কি? দাড়িপাল্লা। এই যে হাসরের ময়দানে মানুষের আমলসমূহ ওজন করার জন্য আল্লাহ তাআলা যে পাল্লা প্রতিষ্ঠা করবেন তাকে বলা হয় মিজান। সিরাত অর্থ পথ, রাস্তা, পুল বা সেতু ইত্যাদি। জাহান্নামের উপর কিন্তু স্থাপিত হবে সিরাত। এবার জানবো সাফায়াত সম্পর্কে। সাফায়াত শব্দের অর্থ সুপারিশ করা, অনুরোধ করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমার জন্য মহান আল্লাহ তাআলার নিকট নবী রাসূলগণ ও নেককার বান্দাগণের সুপারিশ করাকে সাফায়াত বলে। সাফায়াত দুই প্রকার, সাফায়াতে সুগরা ও সাফায়াতে কুবরা। এবার বলো জান্নাত অর্থ উদ্যান, বাগান, সুশোভিত কানন। ইসলামী পরিভাষায় পরকালীন জীবনে প্রবেশ পুণ্যবানগণের জন্য পুরস্কার স্বরূপ যে আবাসস্থল বা আরামদায়ক স্থান তৈরি করে রাখা হয়েছে তাকে বলে জান্নাত। জান্নাত কয়টি? আটটি।
আটটি।
সবাই বলো কয়টি?
আটটি।
আটটি। সেগুলোর নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস, দারুল মাকাম, দারুল কারার, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, দারুল নাইম, দারুল খুলদ। জাহান্নাম অর্থ শাস্তির স্থান। জাহান্নাম অর্থ শাস্তির স্থান। জাহান্নাম হলো সে শাস্তির জায়গা যেখানে পাপীরা থাকবে। তো জাহান্নাম কিন্তু চিরশাস্তির স্থান, আগুনের গর্ত, উত্তপ্ত আগুনের
লাফা।
শাস্তি রয়েছে সেখানে। এ পৃথিবীর আগুনের চেয়ে জাহান্নামের আগুন সত্তর ভাগের এক ভাগ।
বিশ।
এই পৃথিবীর আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। হ্যাঁ, এখন বলো, এই আগুনে মানুষের চামড়া, হাড়, গোশত সব কিছু পুড়ে যাবে, তবে তার মৃত্যু হবে না।
হুম। আর এই একবার।
জাহান্নাম বিষাক্ত সাপ, বিচ্ছু ও আরও সাপ বিচ্ছুর আবাসস্থল। হ্যাঁ, জাহান্নাম সাতটি, সেগুলোর নাম এখন জানবো। সেগুলো হচ্ছে জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকার, সাইর, হুতামাহ ও লাজা। জাহান্নাম হলো ভীষণ শাস্তির জায়গা। এবার আমরা পড়ব দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। এটি কি? এটি একটি প্রবাদ। এটি একটি কি? প্রবাদ। প্রশ্ন এই প্রথম অধ্যায় শেষ, কষ্ট করে কিন্তু প্রথম অধ্যায় শেষ করলাম। এবার এই মহান আল্লাহ তাআলার সকল বিধিবিধানকে কি বলা হয়? শরীয়ত। শরীয়ত অর্থ পথ বা রাস্তা, জীবন পদ্ধতি, আইন কানুন, বিধিবিধান। শরীয়ত হলো সুদৃঢ় ও সুস্পষ্ট পথ, যা অনুসরণ করলে মানুষ সুষ্ঠু ও সুন্দরভাবে নিজ গন্তব্যে পৌঁছাতে পারবে।
পারে।
ইসলামী জীবন পদ্ধতিকে শরীয়ত বলা হয়। শরীয়তের বিষয়বস্তুকে কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে।
আগে।
এই হেই সরি শরীয়তের বিষয়বস্তুকে প্রধান তিন ভাগে ভাগ করা হয়েছে: আকিদা, নৈতিকতা, বাস্তব কর্ম, কাজকর্ম সংক্রান্ত নিয়মকানুন।
আকিদা।
এবার বলো, এই যে যেটা বলতেছিলাম শরীয়তের উৎস হলো চারটা, এটা বলতেছিলাম: আল কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। আবার বলো, আল কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস।
কোরআন। না। মা।
মনে রেখো সংখ্যাগুলো। সর্বপ্রথম সূরা, এই শরীয়তের সর্বপ্রথম ও সর্বপ্রধান উৎস হলো আল কোরআন, তাই না? শরীয়তের সকল বিধিবিধানের মূল উৎসই কিন্তু এই আল কোরআন। আল কোরআন আল্লাহ তাআলার কালাম, এটি কিন্তু লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল, বুঝছো? সমগ্র কোরআন তেইশ বছরে নাজিল হয়। কয় বছর?
এই।
আল কোরআন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আসমানি কিতাব।
আমরা এখন জানবো হজরত মুহাম্মদ ইসলাম জন্মগ্রহণ করেছিলেন কোথায়? মক্কায়, বিখ্যাত কোরাইশ বংশে, তাই না?
মদিনা।
কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন, কোরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল।
মক্কা শ্রেষ্ঠ কুরাইশ।
হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু ইসলামের প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হজরত আলী।
মান নামে মান
আমরা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য জানি নাই।
না না, তুমি রাখবো না।
এবার শোনো, হজরত জায়েদ ইবনে সাবিত পবিত্র আল কোরআন সর্বপ্রথম গ্রন্থকারে সংকলন করেন। এটি ছিল সর্বপ্রথম গ্রন্থকারে লিপিবদ্ধ আল কোরআন।
মাসুরিয়া
তোমার কথা বলতে যাও তো বাইরে, মাতাল। সর্বপ্রথম এই যে আল কোরআনে মোট কয়টা ইয়ে রয়েছে, খণ্ড রয়েছে, অংশ রয়েছে তিরিশটা। কয়টা?
তিরিশটা।
এগুলোকে পারা বলা হয়, তাই না? কোরআন মজিদে কয়টা সূরা রয়েছে? একশত চোদ্দোটি। বলো, একশো চোদ্দোটি।
চোদ্দটে
আচ্ছা, এরপরে হচ্ছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত রয়েছে। সমগ্র সূরাকে ভাগ করেছে দুই ভাগে, কি কি? মক্কি সূরা, মাক্কি সূরা ও মাদানী সূরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, তাই না, তখন যে সূরাগুলো নাজিল হয়েছিল সেটা হলো মাক্কি সূরা। আর যখন হিজরত করে মদিনায় গেলেন তখন যে সূরা নাজিল হয় সেগুলোকে বলা হয় মাদানী সূরা। মক্কি সূরা হলো কয়টি? মাক্কি সূরা ছিয়াশিটি, কয়টা?
ছিয়াশি।
আর মাদানী সূরা আঠাশটি।
আঠাশটি।
এখন আমরা জানবো তিলাওয়াত শব্দের অর্থ পাঠ করা, আবৃত্তি করা, পড়া, অনুসরণ করা ইত্যাদি। আল কোরআন পাঠ করাকে ইসলামী পরিভাষায় কোরআন তিলাওয়াত বলা হয়। কোরআন আল কোরআন দেখে দেখে পড়াকে বলা হয় নাজিরা তিলাওয়াত। এটা কিন্তু প্রশ্ন আসে, নাজিরা তিলাওয়াত কাকে বলে?
হুম।
আল কোরআন দেখে দেখে পড়াকেই বলা হয় নাজিরা তিলাওয়াত। সূরা আশ-শামস এর আয়াত সংখ্যা পনেরোটি। এটি আল কোরআনের এক উনিশ একানব্বইতম সূরা। আমার সাথে পড়ো, তাহলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, আর পরবর্তীতে অডিও শুনবা। আর দুহা, সূরা দুহা আল কোরআনের তিরানব্বইতম সূরা, এর আয়াত এগারোটি। আচ্ছা, আবু লাহাবের স্ত্রীর নাম উম্মে জামিল, উম্মে জামিল।
জামে জামে
সূরা আল ইনশিরাহ এর আয়াত সংখ্যা আটটি।
হ্যাঁ
আয়াত সংখ্যা আল কোরআনের চুরানব্বইতম সূরার নাম হলো আল ইনশিরা, সূরা আল ইনশিরা।
আটটি।
সূরা তিন পঁচানব্বইতম সূরা, পঁচানব্বই, ঠিক আছে। আঞ্জির হলো একটি উপাদেয় ফল। আঞ্জির কি?
পদ।
একটি উপাদেয় ফল। জাইতুন ফল অত্যন্ত বরকতময় এবং এর তৈল খুবই উপকারী। এই বৃক্ষটি কোথায় দেখা যায়?
জয়তন।
সিরিয়া ও ফিলিস্তিন অঞ্চলে বেশি উৎপন্ন হয়।
নকল লেখে নিলি না।
সিরিয়া ও ফিলিস্তিন অঞ্চলে এই জাইতুন ফলটা বেশি উৎপন্ন হয়, বুঝছো?
জয়তন তেল।
জাইতুন।
জয়তন তেল আছে।
এই শরীয়তের দিক মানুষ শূন্য। শরীয়তের দ্বিতীয় হচ্ছে নাম সুন্নাহ। সুন্নাহ, সুন্নাহ অর্থ কি জানো? এই সুন্নত অর্থ কি? পথ, পদ্ধতি, রীতিনীতি। পথ, পদ্ধতি, রীতিনীতি। ইসলামী পরিভাষায় মহানবী ইসলামের বাণী, কর্ম ও তার সমর্থিত রীতিনীতিকেই বলা হয় সুন্নত। সুন্নতকে হাদিসে হাদিসও নামে অভিহিত করা হয়। হাদিস অর্থ কি জানো? হাদিস অর্থ বাণী বা কথা, বাণী বা ইসলামী পরিভাষায় হাদিস বলতে মহানবী ইসলাম এর বাণী, কর্ম ও মৌন সম্মতিকে বোঝানো হয়।
কথা।
এবার
চোখে সরি স্যার,
আইলেন
চুপ চুপ, কি বোকা নাকি কল কথা কয়,
গান গাইছি না।
হ্যাঁ চুপ। এবার আমরা শিখব এই শেষের, আমরা দ্বিতীয় অধ্যায় শেষ, কিন্তু আমরা আছি তৃতীয় অধ্যায়ের দিকে। শরীয়তের তৃতীয় উৎসের নাম হলো আল ইজমা। আল ইজমা, ইজমা আরবি শব্দ, এর অর্থ একমত হওয়া। ইজমা অর্থ কি? একমত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া, তাই না? আচ্ছা, ইজমা কাকে বলে? ব্যবহারিক অর্থে কোনো বিষয় বা কথায় ঐক্যমত্য পোষণ করাকে ইজমা বলা হয়। শরীয়তের চার নম্বর উৎসের নাম কি? কিয়াস। কিয়াস হলো চতুর্থ উৎস। হ্যাঁ, কিয়াস শব্দের অর্থ অনুমান করা, তুলনা করা, পরিমাপ করা।
হুম
ঠিক আছে। ইসলামী পরিভাষায় কোরআন ও সুন্নাহর আইন বা রীতির নীতির সাদৃশ্যের ভিত্তিতে বিচার বুদ্ধি প্রয়োগ করে পরবর্তীতে উদ্ভূত সমস্যার সমাধান দেওয়াকে কিয়াস বলে।
বলে
এই শরীয়ত হলো বিধিবিধান, ইসলামী বিধিবিধান শরীয়ত।
বিধিবিধান
আচ্ছা, ফরজ অর্থ অবশ্য পালনীয়। ফরজ অর্থ কি?
অবশ্যই পালনীয়,
পালনীয়
যেসব বিধিবিধান শরীয়তের যেসব বিধিবিধান কোরআন সুন্নাহর অকাট্য দলিল দ্বারা অবশ্য কর্তব্য ও অলঙ্ঘনীয় বলে প্রমাণিত, তাকে বলা হয় ফরজ। ফরজ দুই প্রকার, ফরজে আইন ও ফরজে কিফায়া। এই ওয়াজিব অর্থ কি? ওয়াজিব অর্থ হচ্ছে অবশ্য পালনীয়, কর্তব্য অপরিহার্য।
লুল
সুন্নত অর্থ পথ, রাস্তা, এই পথ, পন্থা,
ফরমালি
ফরমালি
রীতি, নিয়ম, পদ্ধতি। এই সুন্নত দুই প্রকার, সুন্নতে মুয়াক্কাদা ও সুন্নতে জাইদা। মুস্তাহাব অর্থ পছন্দনীয়। মুস্তাহাব অর্থ কি?
পছন্দনীয়।
সুন্নতে জাইদা অর্থ হলো অতিরিক্ত সুন্নত।
নাই
এই যে সকল কাজ মানুষ ইসলাম নিজে সর্বদাই পালন করতেন, অন্যদের তা পালনের তাগিদ দিতেন, তাকে সুন্নতে মুয়াক্কাদা বলা হয়।
হুইটা আর আমার হুম
আট দশ মিনিট
বাদ দে না।
তুমি চলে যাও,
আর কুরকুরি
চলে যাও,
পরবারে তো কি
চুপ।
আরেকটু আছে, হালাল শব্দের অর্থ বৈধ, সিদ্ধ। আচ্ছা, আর হারাম অর্থ কি? হারাম অর্থ বলো নিষিদ্ধ, অপবিত্র।
নিষিদ্ধ না পবিত্র।
আমরা হালালকে সবসময় গ্রহণ করব, হারামকে গ্রহণ করব না।
করবো না।
যাই হোক, ইবাদত, ইবাদত অর্থ কি জানো?
না।
ইবাদত অর্থ হচ্ছে কি বলো? আনুগত্য করা,
এবার আনুগত্য করা।
আনুগত্য করা।
হ্যাঁ, নমনীয় হওয়া, এটা বোঝায়।
হওয়া।
আল্লাহ তাআলা যে সমস্ত কাজ আমাদের করতে বলছে সেগুলো করা, আর যেগুলো নিষেধ করছে সেগুলো না করাই হলো ইবাদত, তাই না?
ইবাদত।
ইবাদত কয় প্রকার? ইবাদত দুই প্রকার, হাকুল্লাহ ও হাকুল ইবাদ। আচ্ছা, আল্লাহর আল্লাহর সাথে সম্পৃক্ত অধিকার বা কর্তব্যকে হাকুল্লাহ বলে। আর যাই হোক, এরপরে আমি তোমাদেরকে শোনাচ্ছি আরও। সালাত আরবি শব্দ, এর ফার্সি প্রতিশব্দ হলো নামাজ, বুঝছো? নামাজ অর্থ দোয়া, ক্ষমা প্রার্থনা করা ও রহমত কামনা করা।
এটা হতো এটা আমি ধরে দেবো না।
এরপরে সাওম, সাওম অর্থ কি?
আয়া বললাম
সাওম অর্থ কি বলতো? সাওম অর্থ বিরত থাকা। সাওম অর্থ কি?
বিরত থাকা।
ইসলামী শরীয়তের পরিভাষায় সাওম হলো শুভ সাদিক থেকে শুরু করে হ্যাঁ সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় নিয়তের সাথে পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকাকেই বোঝায়, তাই না? ইসলামের যে স্তম্ভ রয়েছে কয়টা? পাঁচটি। কয়টি স্তম্ভ?
পাঁচটি।
পাঁচ।
পাঁচটি।
পাঁচটি।
তার মধ্যে সাওম অন্যতম। সাওম হলো ঢাল স্বরূপ বা রোজা ঢাল স্বরূপ। বুখারী ও মুসলিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। জাকাত অর্থ কি জানো? জাকাত অর্থ হচ্ছে, জাকাত অর্থ, কথা বলো আমার সাথে, জাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা, পরিশুদ্ধতা ও বৃদ্ধি পাওয়া। ইসলামী শরীয়তের দৃষ্টিতে কোনো মুসলিম নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে বছরান্তে তার সম্পদের শতকরা দুই দশমিক পঞ্চাশ হারে নির্দিষ্ট খাতে ব্যয় করাকে জাকাত বলে। নিসাব হলো ন্যূনতম সম্পদ যা থাকলে জাকাত ফরজ হয়।
হুম।
এরপরে হচ্ছে হজ। হজ ইসলামের পঞ্চম যে ভিত্তি রয়েছে সেটা হলো হজ। হজ অর্থ সংকল্প করা। হজ অর্থ কি? সংকল্প করা, ইচ্ছা করা। আর এই হজের হজের মোট ফরজ রয়েছে তিনটি। কয়টি?
তিনটি।
তিনটি।
তিনটি। হজের ওয়াজিব রয়েছে ছয়টি।
ছয়টি।
আরাফার ময়দানে অবস্থান করতে হয় কত তারিখে? নয় জিলহজ।
নয় দিন।
আচ্ছা, আর হজের ওয়াজিব যে ছয়টা, তাই না? আচ্ছা,
একদিন রোজা ছিল না বড়
একটু আরেকটু কথা বলো না, আরেকটু
একলা একলা থাকস আসলাম।
কথা বলো না,
কানা
কথা বলো না। এই শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। কে বলছে?
দেয় না হুজুর। মসজিদে।
কে বলছে এটা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
কেন?
আচ্ছা, দৈনিক কথা বলো না, বুঝলাম না।
শ্রমিকের গায়ের ঘাম শুকাবার পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনু মাজাহ। যাই হোক, ইলম অর্থ কি?
মনে থাকবে না সব।
এবার কিন্তু পরীক্ষা আসছিল এসএসসি পরীক্ষায়। ইলম অর্থ হচ্ছে জ্ঞান। ইলম অর্থ কি?
জ্ঞান।
জ্ঞান। ইসলামী পরিভাষায় ইলম হলো কোনো বস্তুর প্রকৃত অবস্থা উপলব্ধি করা।
কথা
আচ্ছা, এরপরে হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষক হলেন আদর্শ জাতি গঠনের কারিগর। জিহাদ অর্থ কি জানো? পরিশ্রম, সাধনা, কষ্ট, চেষ্টা ইত্যাদি। ইসলামী পরিভাষায় জানমাল, ইলম, আমল ও লেখনী ও বক্তৃতার মাধ্যমে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় ইসলাম আল্লাহর দিনকে সমুন্নত করাই হলো জিহাদ। সততা মানে কি? এই নৈতিকতা হলো কি জানো? সততা, সদাচার, এই যে ভালো কিছুর যে চর্চা করা। জিহাদ, জিহাদ কি করতে হবে না করতে হবে না? জিহাদ করতে হবে, তাই না? সন্ত্রাসবাদ বলতে বুঝি পার্থিব কোনো স্বার্থ লাভের আশায় বিশৃঙ্খলা ও তাণ্ডবলীলার মাধ্যমে জনসাধারণের মনে আতঙ্ক সৃষ্টি করা ও তাদের ক্ষতি করা। আখলাক অর্থ কি জানো? চরিত্র, স্বভাব, চরিত্র বা স্বভাব। এই যে আখলাক কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার, আখলাকে হামিদা, আখলাকে জামিমা। মানুষের আচার আচরণ, চিন্তাভাবনা, মানসিকতা, কর্মপন্থা সব কিছুকে একত্রে আখলাক বলা হয়, আখলাক বলা হয়।
আচার আচরণ চিন্তা ভাবনা।
এই মানব জীবনের যে চরিত্র আছে না, সেই চরিত্রকে বলা হয় আখলাক। আখলাকে হামিদা ভালো, ভালো চরিত্র না খারাপ চরিত্র বলো তো? হামিদা ভালো, যেমন ওয়াদা পালন করা, মানব সেবা করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দয়া, ক্ষমা ইত্যাদি। আর হচ্ছে জামিমার উদাহরণ কী দেবো আমরা বলো তো? এই মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা, তাই না? তাকওয়া মানে কি জানো? তাকওয়া মানে হলো বিরত থাকা, বেঁচে থাকা, ভয় করা, নিজেকে রক্ষা করা, তাই না? ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার ভয়ে যাবতীয় অন্যায় ও খারাপ কাজ থেকে বা পাপ কাজ থেকে বিরত থাকাকেই বলা হয় তাকওয়া।
তাকওয়া
আচ্ছা, এবার হচ্ছে এই সত্যবাদিতা, এর আরবি প্রতিশব্দ হলো আস আসিদক, ঠিক আছে?
ইয়া।
সত্যবাদিতার বিপরীত হলো মিথ্যাচার। শালীনতা অর্থ হচ্ছে মার্জিত, সুন্দর ও শোভন হওয়া। কথাবার্তা, আচার আচরণ ও চলাফেরায় ভদ্র, সভ্য ও মার্জিত হওয়াকেই বলা হয় শালীনতা। আমাদের পড়া আর একটু আছে। আমানত অর্থ গচ্ছিত রাখা, নিরাপদ রাখা, তাই না? সাধারণত কারোর নিকট কোনো সম্পদ, অর্থ সম্পদ, কথা গচ্ছিত রাখাকে আমানত বলা হয়। আমানত কিন্তু অবশ্যই কী করতে হবে? রক্ষা করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারি নেই তার ইমানও নেই। মানব সেবা বলতে মানুষের সেবা করা, পরিচর্যা করা, যত্ন নেওয়া, সাহায্য সহযোগিতা করা।
ইসলামে সব রকমের হক বা অধিকার দুভাগে বিভক্ত, হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদ। ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ববোধ হলো ভ্রাতৃসুলভ অনুভূতি। পৃথিবীর সকল মুসলমান পরস্পর ভাই ভাই। সকল মানুষ আদম আলাইহিস সালামের বংশধর। আদম মাটি থেকে সৃষ্ট।
শ্রেষ্ঠ
আমাদের আর একটু আছে,
আদমের পোলা
স্বদেশ হলো নিজের দেশ, তাই না, বা নিজের মাতৃভূমি। স্বদেশপ্রেম ইমানের অঙ্গ, এটা আমাদের কিন্তু জানা আছে। পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু কি ইমানের অঙ্গ না?
মানচিত্র
পরিষ্কার পরিচ্ছন্নতাকে কি বলা হয়? ইমানের অঙ্গ। মিথ্যাচার কিন্তু আখলাকে জামিমার মধ্যেই পড়ে গেছে, তাই না? আত্মশুদ্ধি হলো নিজের সংশোধন, নিজের সংশোধন, নিজেকে খাঁটি করা, বিশুদ্ধ করা। অনেকেই কিন্তু কথাবার্তা চালচলনে মাতালের মতো, নিজেদেরকে কি করতে হবে? সংশোধন করতে হবে।
পুরে মাতাল সাজাতে।
পরিষ্কার পরিচ্ছন্ন, এই সকল প্রকার অনইসলামিক কথাবার্তা কাজ থেকে বিরত থাকা, অন্তরকে মুক্ত রাখা, এইটাই হলো আমাদের কাজ। এখন আমরা আছি একদম লাস্টে, ঠিক আছে? এই আখলাকে জামিমা, নিন্দনীয় স্বভাব, প্রতারণা অর্থাৎ ঠকানো, ফাঁকি দেওয়া, ধোকা দেওয়া, কারোর বিশ্বাস ভঙ্গ করে দেওয়া। গীবত অর্থ কি? পরনিন্দা, পরচর্চা, অসাক্ষাতে কারোর দুর্নাম করা। অসাক্ষাতে কারোর দুর্নাম করাকে গীবত বলা হয়। গীবত হলো তুমি তোমার ভাইয়ের গোস্ত খেতে চাও না।
করা
আসিবি।
হিংসা, হিংসা, হিংসা কিন্তু ভালো নয়, হিংসা নিন্দনীয় স্বভাব।
মানে পেট
এই ফিতনা ফ্যাসাদ, অরাজকতা, কলহ, বিশৃঙ্খলা এগুলো সৃষ্টি করা ঠিক নয়। তাহলে ইসলামী পরিভাষায় ফিতনা ফ্যাসাদ।